আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো এটাই হতে যাচ্ছে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের শেষ ভিডিও। হ্যাঁ, আজকের পর থেকে আপনারা আমাকে অনলাইনে আর অ্যাক্টিভ পাবেন না। তো একেবারে যে আমি চলে যাচ্ছি বিষয়টা এমনও না। তো আপনারা জানেন যে সামনে আমার এক্সাম, আপনাদের আগে আমি বলে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমি আপাতত 2 মাসের জন্য অনলাইন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। তো চলতি মাস থেকে আমার হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু। আর আপনারা জানেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য তার শেষ যে বর্ষটা রয়েছে তাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতেছি, যেহেতু আমি অনলাইনে থাকতে পারবো না, তো আপনাদের ছোট্ট একটা মেসেজ দিয়ে যাচ্ছি আর কি। মূলত এই উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা। তো মেসেজটা দেওয়ার আগে আপনাদের একটু দেখাই, স্ক্রিনে আপনারা আমার পরীক্ষার রুটিনটা দেখতে পারতেছেন যে মে মাসের 19 তারিখ থেকে শুরু এবং জুনের 24 তারিখে আমার হচ্ছে পরীক্ষা শেষ। তো এর মধ্যে আছে 1-2 দিন করে আপনার সময় আছে, আমি চাইলে এই টাইমটাতে ভিডিও বানাইতে পারবো, কিন্তু আমি এই সময়টাতে কোনো রকম রিস্ক নিতে চাচ্ছি না। কেননা একটা ভিডিও তৈরি করার জন্য আমার নিজের কথা বলতেছি, 7 থেকে 8 ঘন্টা আমার সময় নষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে। আপনারা তো 5 মিনিট 6 মিনিটের ভিডিও দেখেন, কিন্তু একটা ভিডিও তৈরি করা, সে ভিডিওটাকে এডিট করা, দেন এসইও করা, থাম্বনেইল মেক করা, এরপর অনলাইনে আপলোড করা, টোটাল মিলে আমার হচ্ছে 8 ঘন্টা সময় ব্যয় হয়। তো এই সময়টা যদি এখন আমি আবার নষ্ট করি, তাহলে আমার জন্য আসলে খুব ভালো যে বয়ে আনবে কিছু এমনটা না। তো আপনাদের সমস্যার জন্য আপনারা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাকে ইনস্টাগ্রামে নক করতে পারেন। বিশেষ করে ইনস্টাগ্রামে আমি বেশি অ্যাক্টিভ থাকতাম, আপনাদের সাপোর্ট করতাম আর কি। তো এই জিনিসটা ভাই আমি এখন আর করতে পারতেছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার সাথে ঈদের পরে দেখা হবে আবার, অর্থাৎ কুরবানির ঈদের পরে আপনাদের সাথে আমার দেখা হবে। তো এটা বলার আমার একমাত্রই কারণ, তো দেখেন আমি আমার ভালো লাগার জায়গা থেকে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে আপনারা দেখেন, আপনারা যে কোনো একটা সমস্যায় পড়তেই পারেন এবং যদি আমার কাছ থেকে হেল্প না পান সেক্ষেত্রে আপনার মনটা খারাপই হতে পারে যে ভাইয়ের ভিডিওগুলো দেখে আমরা দেন সমস্যা পড়েছি, কমেন্ট করেছি রিপ্লাই করে না, বা ইনবক্স করেছি রিপ্লাই করে না। তো সেক্ষেত্রে আপনার মন মানসিকতা একটু পরিবর্তন হতে পারে, মনটা একটু খারাপ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আপনার জায়গায় আমি থাকলে আমি সেম কথাটাই ভাবতাম। তো এখন যে বিষয়টা বলতেছি, যেহেতু আমি এই অনলাইনে থাকতেছি না, অর্থাৎ 2 মাসের জন্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমি লিভ নিতেছি। তো এই ক্ষেত্রে অনেকেই, যেহেতু আমার নামে অনেক ফেক আইডিগুলো আছে, দেন সেখানে গিয়ে আপনারা প্রতারণার শিকার হন। তো এই ভিডিওটা আমার তৈরি করার একমাত্র উদ্দেশ্য যে আমি যেহেতু অনলাইনে থাকবো না, আজকের পর থেকে আমি অনলাইনে থাকবো না, যদি কোনো ভালো ব্যক্তি মানে এই সমস্ত কাজ যারা করে তাদের তো ভালো ব্যক্তি বলতে হয়, তাই না? কারণ খারাপ ব্যক্তি যদি হইতো তো সে মরণের পরও যে একটা জগৎ আছে সেই জগৎ সম্পর্কে তার খুব ভালো ধারণা থাকতো যে আমি দুনিয়াতে যা করতেছি পরবর্তীতে আমাকে একটা হিসাব দিতে হবে। এই যে সাধারণ মানুষের সাথে প্রতারণার শিকার করতেছে, মানে আমি হয়ে দেন দেখা গেছে ফেক আইডি ক্রিয়েট করে দেন আপনাদের সাথে চ্যাট করতেছে, পরে আপনার হয়তো পেজ নিয়ে যাচ্ছে, কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে পরে আপনাদের ব্লক করে দিচ্ছে। এগুলো কি কোনো ভালো মানুষের কাজ ভাই? অবশ্যই কোনো ভালো মানুষের কাজ না। তো যেহেতু আমি অনলাইনে থাকতেছি না, যদি কোনো ব্যক্তি আপনাকে ইনবক্স করে, তারপরে হচ্ছে কমেন্টে বলে যে ইনবক্সে আসেন বা আপনার সাথে চ্যাট করে, তাহলে আপনি বুঝবেন ওই ব্যক্তিটা পুরোপুরি ফেক। কেননা আমি অনলাইন থেকে চলে যাচ্ছি 2 মাসের জন্য, ঈদের পরে আপনাদের সাথে আমার দেখা হবে। তো আমি কিন্তু এই মেসেজটা আপনাদের না দিলেও পারতাম যে আমার পরীক্ষা আপনাদের জানাবো বা কী লাভ। তো এই জন্যই জানাইলাম আমি অনলাইনে থাকবো না, আপনারা প্রতারণার শিকার হতেই পারেন। তো আমি আমার জায়গা থেকে আপনাদের সবাইকে সতর্ক করে দিলাম যে যেহেতু আমি অনলাইনে থাকতেছি না, আপনাকে মেসেজটা কীভাবে দেবো। আর পরীক্ষার রুটিনটা যে দিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নিন। আমার সময় নাই ভাই যে এই পরীক্ষার মধ্যে আমার সব কাজ কর্ম বাদ দিয়ে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার কথার ভুল ত্রুটি হয়। তো আমি আবার আসবো আমার পরীক্ষা শেষে, দেন এরপর আপনাদের যার যে এরকম সমস্যা আছে দেখার প্রয়োজন বা আমি আমার জায়গা থেকে যতটুকু সাপোর্ট করতে পারি ততটুকু করবো ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারি, এতটুকু চাচ্ছি। সবার কাছে একটু দোয়া চাচ্ছি। এই তো এই ছিল মূলত আজকে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করা। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।